আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, নির্বাচন মানেই কারচুপি আর একটা ধোঁয়াশার। এই মুহূর্তে পাকিস্তানের নির্বাচনের সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটা অনেকটা পেন্ডিং হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, কারাগারের অভ্যন্তর থেকে পিটিআই নেতা ইমরান খান তিনি বিজয় ভাষণ দিয়েছেন। আবার অপরদিকে নিজেকে বিজয়ী দাবি করে নওয়াজ শরীফ তিনিও আবার বিজয় ভাষণ দিয়ে বসে রয়েছেন। এখন টোটাল সিটের অবস্থানটা কি দৃশ্যত দেখা যাচ্ছে, বাংলাদেশ সময় রাত প্রায় 12টার কাছাকাছি সময় পর্যন্ত আমি যখন নিউজটা আপডেট করছি, আপলোড করছি, তখন আপনার 266টির মধ্যে আসনের মধ্যে 251টি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ইমরান খানের যে দল তারা পেয়েছে 101 আসন, আর বিলাওয়াল ভুট্টোর পিপিপি আসন পেয়েছে 51টি, আর নওয়াজ শরীফের আসন পিএমএলএন তারা জিতেছে 70টি। সুতরাং এই দৃষ্টিতে কেউই একক সংখ্যাগরিষ্ঠতায় রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কিন্তু সুযোগ নেই, কারণ পাকিস্তানে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য এককভাবে 134টা আসন দরকার। এখন সিট ঘোষণা বাকি আছে কয়টা? আর 15টা। এখন ধরেন যদি ইমরান খান 15টা পেয়ে যায়, এককভাবে সরকার করার সুযোগ নেই। এখন ইমরান খান কিভাবে বিজয়ী দাবি করছেন, যেহেতু তিনি সর্বোচ্চ সিট পেয়েছেন। এখন পাকিস্তানের রাজনীতিতে তিনটা দল যেহেতু ইলেকশন করতেছে, এইখানেই লাগছে প্যাচটা। নওয়াজ শরীফ যেই কাজটা শুরু করছে, ফলাফলের নমুনা দেখা নওয়াজ শরীফ এবং আরেকটা যে আসন আছে আপনার বিলাওয়াল ভুট্টো, এই দুইজনের মধ্যে একটা কমিউনিকেশন বা ধরেন জোট করার কিন্তু আসলে তলে তলে দৌড়ঝাঁপ প্রচেষ্টা সব কিন্তু চলতেছে। এখন সেইটা যদি হয়ে যায় তাহলে বিষয়টা হবে কি, ইমরান খানের দল আপনার সবচেয়ে বেশি আসন পেলেও ক্ষমতায় কিন্তু চলে যাবে আপনার নওয়াজ। বৃহত্তম একক দল দাবি করে বিজয় ভাষণ দিয়েছে নওয়াজ। সে বলছে নির্বাচনে একক বৃহত্তম দল এবং জয়ের দাবি করে বিজয় ভাষণ দিয়েছেন। আর ভোটের পর পিএমএলএন দেশের একক বৃহত্তম দল, দেশকে সংকট থেকে উত্তরণের দায়িত্ব নাকি তার উপর। তা তিনি বলছেন যে তার দল এককভাবে সরকার গঠনে প্রয়োজনীয় আসনে জয়ী হতে পারেনি, তবে জোট সরকার গঠন করে অপর দলগুলোকে তিনি একত্রিত করবেন। তিনি চান পাকিস্তানকে পাল্টে দিতে অপর দলগুলোর সাথে সম্প্রীতির আলোচনায় বসতে। তবে ইমরান খানের দল পিটিআই যে বক্তব্য প্রাথমিকভাবে দিয়েছে, মানে এটা কিন্তু সম্পূর্ণ রেজাল্টটা আসার আগে মোটামুটি 50% সিটের খবর যখন আসছে তখন ইমরান খান অনেকটা এগিয়ে ছিল। তো সেই জায়গা থেকে পিটিআই বলছিল যে আপনার অন্য কোনো দলের সাথে তারা আসলে জোট করবে না। এখন যদি জোট না করে তাহলে তো সরকারে যাইতে পারবে না। আবার ধরেন যদি জোট করেও তাহলে ছোট দলটারও যদি নেয়, তো সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবে, বিলাওয়াল ভুট্টো নাকি ধরেন ইমরান খান, এটা নিয়েও একটা অঙ্ক হিসাব নিকাশ আছে। তবে সব কিছু মিলাইয়া পাকিস্তানের নির্বাচনটা আরও একটা চ্যালেঞ্জিং জায়গায় চলে যাচ্ছে। অলরেডি আমরা দেখছি ইমরান খানের জয় জয়কার, বাট রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ইমরান খানকে বাধ্য হয়েই আমার মনে হয় যে কোনো দলের সাথে এঙ্গেজ হইতে হবে। তার এমএলএ অনেক হয়েছে, এমপি অনেক হয়েছে, তারপরেও এখন আবার যদি হয় যে বিলাওয়াল ভুট্টো আর নওয়াজ মিল্লা ইমরান খানের ঠেকাও মানে পরিকল্পনা করে ফেলে, তাহলে কিন্তু পরিস্থিতিটা খারাপই হইতে পারে। এখন স্যার কি ঘটতে যাচ্ছে? হয়তো আজকের দিনে আমি যখন এই নিউজটা আপলোড করে ফেলতেছি, হয়তো ততক্ষণে রেজাল্ট চলেও আসতেছে, অথবা কয়েক ঘন্টা পরে আসবে। একটু টান টান উত্তেজনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।